Faruk ভাইয়ের তো টাকা ধার কেন কি ব্যান করলো, দেয় কি দেয় না, বাড়ির টাকা পাঠে দেওয়া লাগবি।
এ শামিম,
ভাই আছেন?
এ লিতি লিতি এত টাকা কি করো শামিম তুমি?
ভাই একটা জায়গা লিচ্ছি, আপনি তো জানেন আমাদের কোনো জায়গা জমি নাই, ওই জন্য একটা জায়গার টিয়া বসা লাগবি, জায়গা কিনি।
লিখতে লাও, কোটি লিলে হিসেব করে থিও। এ ধরো তোমার এক লাখ টাকা লাও,
এ ভাই দেওয়া লাগলে আমাকে দেওয়া লাগলে আপনি এক কাজ করেন, আপনি আনা দয়া করে এই যে আমার আব্বার ব্যাংক অ্যাকাউন্ট আছে নাম্বার, ঠিক আছে, এই নাম্বারে আপনি আনা লাগিয়ে দিবেন, তাহলে আমি আব্বাকে ফোন করে কয়া দেবো না, আব্বা তুলে নিয়ে যাবেন।
এই নাম্বারই তাহলে লাগে দেবো।
হ্যাঁ এই নাম্বারে আনা দয়া করে লাগিয়ে দেবেন ভাই।
বেল গেল বারে, এই কামটা কখন হবে আজকে? পড়তে ভিউ কে রে মোবাইল টিপতিছু? আমার সাথে পড়তে ভিড় রেলে তো আগে সব হট খালি দিন তেমন মোবাইল টিপিস। বস বস খুঁজে পড়তে ভিড় রে।
আব্বা ফোন দে এটা।
এই তো কাম ধ না ধরতে আবার ফোন। হ্যাঁ আবার তো ফোন দিতে পারে। হ্যালো,
হ্যালো আব্বা, ওই এক লাখ টাকা পাঠাচ্ছি, ওটা তুলে নিন।
এক লাখ পাঠাছু? ও ভালোই করছো। আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
এ চ তো চ, কাম করার লাগবে লয়, তোর ভাই টিয়া পাঠাচ্ছে, টিয়াটা তুলে লে সাহায্য আয়।
চলে।
আয়।
আব্বা টিয়া দিলে কি করবেন?
জানিস না জমি দলিল করা লাগবি,
দলিল কার নামে করবেন?
তুই কি বুঝিস না? স্বামী পাঠাচ্ছে, স্বামীর নামে কর্ম, বেশি পেঁচাল পারিস।
আব্বা দাঁড়ান,
কি করছে বারবার?
ভাই তো বিয়ে করেনি, ভাই বিয়ে করলে ভাবি আসে দেখে পাবি।
তা কি করবে করছো তুই?
আপনি নামে দলিল করবেন, ভাবি আসে দেখে পাবি লাই। আপনি নামে দলিল করলে যাও ভাবি দেখে পাবি।
কথা অবশ্য খারাপ করিস না, ভালোই করছো। চ।
চলে।
কে রে শহীদ, তোরা তো ভালোই পরিকল্পনা করিচ্ছু। বেটা বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠাচ্ছে, সে টাকা দিয়ে জমিলে নিজেদের নামে দলিল করিচ্ছ না।
এই চাষা আসলে পেয়েছে তো লোক, আমার বাপ বেটা ছিল সেরে করে আপনি কি? চলেন
আমার কথা কি পিএইচডি মনে হচ্ছে? বেটা আগে আসুক বিদেশ থেকে, পোস্তাসিনি।
চলেন চলেন, মানুষের কথা কান দিয়ে লাভ নেই, চলেন।
যা যা, একদিন ঠিকই পোস্তাবো, যা।